বিভিন্ন মহিলাদের সাথে সে সম্পর্ক করবে, তাদের থেকে টাকা পয়সা নিয়েও চলবে, ওর আর তো কোনো ইনকাম নেই।
সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল রেজার বিরুদ্ধে স্ত্রীকে তালাক দিয়ে রাজনৈতিক পদ নেওয়ার অভিযোগ উঠেছে। এছাড়াও অর্থ ও স্বর্ণালঙ্কার আত্মসাৎসহ নানা হয়রানির অভিযোগ এনেছেন তার স্ত্রী শিখা। সোমবার ২১শে এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ তুলে ধরেন। শিখা জানান, ২০২৩ সালের ২৮ মার্চ ফয়সালের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর থেকে তার একসঙ্গে সংসার শুরু করেন। শিখার দাবি, ফয়সাল বেকার ছিলেন এবং সংসারের সমস্ত খরচ তাকেই চালাতে হয়েছে। এমনকি ফয়সাল তার পরিবার ও বিদেশে থাকা ভাইদের কাছেও টাকা পাঠাতেন শিখার কাছ থেকে নেওয়া অর্থ দিয়ে। এক পর্যায়ে তাকে মালয়েশিয়ায় থাকা ফয়সালের ভাইদের জন্য ৩ লাখ টাকাও দিতে হয়। টাকা না দিলে ফয়সাল তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন বলেও অভিযোগ করেন তিনি। তিনি আরও জানান, বিভিন্ন অজুহাতে ফয়সাল তার কাছ থেকে টাকা নিতেন। তার মা সুদে টাকা ধার করতেন, সেই ঋণ পরিশোধ করতেন শিখাকে বাধ্য করা হতো। শিখা বলেন, সে যে রাজনীতি করত সেটা আমি বিয়ের পর জানতে পারি। সে বলতো মোহাম্মদপুরে তার বাইং হাউসে ব্যবসা আছে, তার বন্ধু দিদারের সঙ্গে। ব্যবসার নামেও আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে। এমনকি আমাদের বিয়ের পর কক্সবাজার বেড়াতে গেলেও দিদার আমাদের সঙ্গে ছিলেন। শিখা অভিযোগ করেন, সে খারাপ উদ্দেশ্যে বিয়ে করেছে আমি তা বুঝিনি। তার নিজে খরচ করার মতো সামর্থ্য নেই। কিছুদিন তার বোন সুমাইয়ার বাসায় থাকলেও সেখান থেকে বের করে দেওয়া হয়। তখন সে আমার কাছে ফিরে আসে, টাকা পেলে আবার চলে যায়। এক সময় সে জানিয়ে দেয় যে সে আর সংসার করতে চায় না, অথচ যে টাকা পয়সা নিয়েছে সেসব সে অস্বীকার করে। তিনি আরও বলেন, সে আলমারি ভেঙে আমার স্বর্ণালঙ্কার চুরি করেছে এবং আমি যে রিয়েল এস্টেট কোম্পানিতে চাকরি করি সেখান থেকে ৫ লাখ টাকাও চুরি করেছে। আমার কাছে প্রতিটি বিষয়ে প্রমাণ রয়েছে। গত কুরবানি ঈদে ফয়সাল তার কাছ থেকে ৫০,০০০ টাকা নেয়। এরপর আরও ২৫,০০০ টাকা দিয়ে বসুন্ধরায় মার্কেট করতে যায়। এ সময় ফয়সালের গ্রামে এক মেয়ে শিখাকে প্রশ্ন করেন সে কি ফয়সালের স্ত্রী কিনা, কারণ ফয়সাল সেই মেয়েকে বিয়ে করতে তার পরিবার নিয়ে মেয়েটির বান্ধবীর বাড়িতে গিয়েছে। শিখা জানান, গত ৫ আগস্টের পর সে আমার থেকে টাকা নিয়ে আমাকে এড়িয়ে চলে, হল দখল এবং নেতা হয়ে যায় সে। তখন সে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিল। আমি সমস্ত খরচ দিয়েও তাকে আটকে রাখতে পারিনি। এই ঘটনা আমার সামাজিক মর্যাদাকেও ক্ষতিগ্রস্ত করেছে। তিনি আরও বলেন, ৩১ আগস্ট সে এক বয়স্ক নারীর জন্মদিন উদযাপন করে। এরপর আমি বিয়ের কাবিননামা ও লিখিত অভিযোগ ছাত্রদলের পার্টি অফিসে জমা দিই। ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক বিষয়টি জানতেন এবং আমাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু অভিযোগ দেওয়ার কারণে ফয়সাল দলবল নিয়ে আমার অফিসে হামলা চালায় এবং গোপনে আমাকে তালাক দেয়। আমি তখন বিষয়টি জানতাম না। পরে এক মাস পর সে তালাকপত্র আবার প্রত্যাহার করে।
এই ঘটনার পর সরকারি বাংলা কলেজে আন্দোলন হয়, কারণ বিবাহিত কেউ ছাত্রদলের নেতৃত্ব দিতে পারে না। এখন ফয়সাল ও তার সহযোগীরা শিখাকে নিয়মিত হুমকি দিচ্ছেন এবং তাকে তালাক দিতে চাপ দিচ্ছেন। সংবাদ সম্মেলনে শিখা নিজের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।